আমি আজকে একটা কারেন্টের চুলার কাজ করতেছি। এই চুলার কাজটা, এটাতে একটু সমস্যা ছিল, কতক্ষণ হিট হওয়ার পরে বন্ধ হয়ে যেত। এটা খুললাম, খোলার পরে যে সমস্যাটা একটু কাছে আনলে, এই যে ফ্যানটা নষ্ট ছিল। ফ্যানটা নষ্ট হওয়ার পরে কতক্ষণ চলার পরে ফ্যানটা আর চলতো না। ফ্যানটা না চলাতে হিটটা অতিরিক্ত হয়ে সার্কিটটা বন্ধ হয়ে যেত। তো আমি এটা চেঞ্জ করলাম, এখন ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি একটু। হিট করলাম, দিকে আনো, এই যে অন করছি, ফ্যান চলতেছে, হ্যাঁ হিটও আসতেছে, হ্যাঁ হিট আসতেছে, সব ঠিক আছে। তো যারা আপনারা চুলার কাজ করবেন, এই চুলার কাজ করে থাকি আমরা, ইনশাল্লাহ আপনাদের চুলার কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম। ধন্যবাদ।